আসসালামু আলাইকুম। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোমে প্রবেশ করুন। তারপর সার্চ অপশনে গিয়ে সার্চ করুন Safe Search. সার্চ করার পর এমন একটা অপশন আসবে, এখান থেকে Filter অপশনটি সিলেক্ট করে দিন। থ্রি ডট মেনুতে ক্লিক করুন, সেটিং অপশনে ক্লিক করুন, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করুন। safe browsing অপশনে ক্লিক করুন, Enhanced protection এ ক্লিক করুন। একটু নিচের দিকে স্ক্রল করুন, ইউজ সিকিউর ডিএনএস অপশনে ক্লিক করুন। ইউজ সিকিউর ডিএনএস অপশনটি অন করে দিন। চুজ অ্যানাদার প্রোভাইডারে ক্লিক করুন। কাস্টম অপশনে ক্লিক করুন। ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টারে ক্লিক করুন। ওকে, আমাদের কাজটি শেষ হয়ে গেছে। ধন্যবাদ সাথে থাকার জন্য।